সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আমি দেখিয়ে দিব কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে পরীক্ষার প্রশ্ন আসে আমি সকল কিছু দেখিয়ে দিব অনেক পরীক্ষার্থী ফিল করে কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বলি লিখিত পরীক্ষার সিলেবাসটা কিন্তু একদম শর্ট আমি আজকে এ টু জেড দেখিয়ে দেব তার আগে বলে রাখি আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশন উল্লেখ করেছি ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন এই চূড়ান্ত স্পেশাল শর্ট সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন আমি মূল কথায় চলে আসি দেখেন এখানে রয়েছে সর্বপ্রথম বুঝতে হবে লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে এক নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ কারক ও বিভক্তি কথা প্রকাশ বিপরীত শব্দ তারপরে প্রিপোজিশন তারপর বয়েস থেকে তারপর ইংরেজিতে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে তারপরে গণিত থাকবে সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন পেটান আমি সকল কিছু দেখিয়ে দিব সম্পূর্ণ ভিডিওটা দেখুন দেখেন এক নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ এখানে চারটা সন্ধিবিচ্ছেদ দেওয়া আছে আপনি যদি চারটা পারেন চারটার জন্য চার নাম্বার পেয়ে যাবেন তারপরে দুই নম্বরে কি রয়েছে কারও কেউ বিভক্তি নির্ণয় করুন এখানে চারটি দেওয়া আছে চারটার জন্য চার নাম্বার ঠিক আছে এই প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ আমাদের সাদেশনে পেয়ে যাবেন তারপরে তিন নাম্বারে রয়েছে এক কথায় প্রকাশ করুন অর্থাৎ এখানে এক কথায় প্রকাশ চারটা দিতে পারে পাঁচটা দিতে পারে প্রত্যেকটার জন্য এক নম্বর করে কিন্তু তারপরে চার নাম্বারে রয়েছে অর্থ বাক্য রচনা করুন এখানে চারটা দেয়া থাকবে চারটার জন্য চার নম্বর তারপরে পাঁচ নম্বরে থাকবে শুদ্ধ করে লিখুন এখানে পাঁচটা দেয়া থাকবে পাঁচটার জন্য পাঁচ নাম্বার পেয়ে যাবেন অথবা চারটা দেয়া থাকবে চারটার জন্য চার নাম্বার অর্থাৎ এখানে যদি পাঁচটা প্রশ্ন থাকে পাঁচ নাম্বার পাবেন চারটা প্রশ্ন থাকলে চার নাম্বার পাবেন কিন্তু এ প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী প্যাটার্ন আপনাদের পরীক্ষা হবে আমার কথা বুঝতে পারছেন তারপরে ছয় নাম্বারে কি রয়েছে ইংলিশ থেকে প্রিপোজিশন দ্য গ্যাস উইথ প্রিপোজিশন প্রিপোজিশন পাঁচটা থাকবে অথবা চারটা থাকবে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে বোঝেন কিন্তু তারপর মেক দ্য সেন্টেন্স উইথ দ্য পোলিং প্রাইসেস ঠিক আছে এখানে পাঁচটা থাকতে পারে ছাটটা থাকতে পারে কিন্তু প্রত্যেকটার জন্য এক নম্বর করে হ্যাঁ তারপর অপর দিক দিয়ে কি আছে আমরা একটু দেখে নিই তারপর রয়েছে কারাক দ্য পোলিন সেন্টেন্স ঠিক আছে এখানে পাঁচটা থাকবে অথবা ছাটটা থাকবে প্রত্যেকটার জন্য এক নম্বর করে আপনারা পেয়ে যাবেন তারপরে ভয়েস থেকে থাকবে চারটা থাকবে চারটার জন্য চার নাম্বার তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন কেন পরীক্ষার নোটিশ পরীক্ষার রেজাল পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখেন সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব তারপরে রেজালের অপেক্ষা করা লাগবে না আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন তারপরে থাকবে মিক্স সেন্টেন্স উইথ দ্য ফলোইং পেয়ার্স অফ ওয়ার্ড এখানে তিনটা থাকতে পারে চারটা থাকতে পারে পাঁচটা থাকতে পারে প্রত্যেকটি প্রশ্নের জন্য কিন্তু এক নম্বর এটা বুঝতে হবে আমি কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতেছি এই বিষয়ের উপরে কিন্তু পরীক্ষা থাকবে বুঝেন কিন্তু আগে তারপরে গণিত রয়েছে এগারো নম্বর রয়েছে একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা এই মূল্যে বৈতরীর ব্যয় আশি পার্সেন্ট বাকি মূল্যে সরকার ভূতর্কি দিয়ে থাকেন ভূতর্কিগত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখেন এই প্রশ্নটির সমাধান কিন্তু দেওয়া আছে আমাদের সাদেশনে সেমভাবে প্রত্যেকটি প্রশ্নের ও সমাধান সহ পেয়ে যাবে ঠিক আছে অঙ্কটি দেখে নেন এই অঙ্কটি যদি পারেন তাহলে আপনাকে পাঁচ নম্বর দেওয়া হবে তারপরে বারো নাম্বার রয়েছে মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষায় পিতা ও তিন পুত্রের বয়সের গড় দুই দশমিক পাঁচ বছর বেশি পিতার বয়স পঞ্চাশ হলে মাতার বয়স কত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই প্রশ্নটির সমাধান দেওয়া আছে আপনারা এটি দেখে নিন তারপরে রয়েছে তেরো নম্বরে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা পার্সেন্ট লাভ হয় ঠিক আছে যদি পণ্যটি খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল বা কত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ঠিক আছে এই প্রশ্নের সমাধানটি আপনারা দেখে নেন তারপরে রয়েছে তারপরে রয়েছে মাননীয় থেকে একটি অঙ্ক রয়েছে খুবই সহজ মাননীয় অঙ্ক আপনারা সকলেই জানেন তারপর সর্বশেষ সাধারণ গেন রয়েছে সর্বশেষ সাধারণ গেন বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি খুবই গুরুত্বপূর্ণ তারপরে রয়েছে দেখেন ক্ষণ নাম্বার কতটা গুরুত্বপূর্ণ কত পরীক্ষায় যে আসছে আল্লাহ সারা কেউ জানে না তারপরে গণ নাম্বার বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স্ক তা আপনারা সকলেই জানেন খুব গুরুত্বপূর্ণ গহ নাম্বার রয়েছে বাংলাদেশের নেবাল একাডেমি কোথায় অবস্থিত খুবই গুরুত্বপূর্ণ তারপর ও নাম্বার ছ নাম্বার এ ছ নাম্বার ঘুম্বিরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত খুবই গুরুত্বপূর্ণ ছাপাই নবাবগঞ্জের ঠিক আছে এমনভাবে প্রত্যেকটির প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করি আমাদের সাজেশনটি প্রত্যেক প্রত্যেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করবেন সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে জাতিসংঘ দিবস কবে পালন করা হয় চব্বিশে অক্টোবর খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি বলো দিয়ে রাখবেন যেকোনো তথ্য দেওয়ার সাথে সাথে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখব আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি বলো দিয়ে রাখেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ